আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে এখান থেকে যে গারারা ড্রেসগুলো আছে আর থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গারার ড্রেসগুলো দেখাবো, তারপর থ্রি পিসগুলো দেখিয়ে দিব। আমি প্রথমে আপনাদের গারার ড্রেসটা দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, কারচুপির কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা থাকবে একেবারে ফুল স্লিভের মধ্যে, হাতার স্লিভে কিন্তু কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি আপু। হ্যাঁ, যদি এটার ব্যাক সাইডটা দেখাই আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে যে গাড়াটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু গাড়াটা দেখি আপু। একই কাপড়ের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ একই কাপড়ের তৈরি। গাড়াটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন গাড়াটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। আর এটা কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। আমি একটু গাড়াটার ঘেরটা দেখাই আপনাদের দূর থেকে। এই যে দেখেন ঘেরটা অনেক চওড়া, অনেক সুন্দর। কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। আর এটা টু পিসের একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সাইজ কি থাকবে আপু?
Free size.
এটা ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটু গাড়াটা দেখি ভাইয়া। হ্যাঁ, গাড়াটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাড়াটা কিন্তু অনেক চমৎকার থাকবে। প্রত্যেকটা গাড়া আমি খুলে দেখাবো। এই যে দেখেন গাড়াগুলো কিন্তু ঘের অনেক চওড়া থাকবে, দেখেন অনেক সুন্দর। আর এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস কত পড়বে?
1650।
এগুলোর প্রাইস পড়বে 1650 করে। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। হ্যাঁ, এই যে লাস্ট ওয়ান কালার, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। কাজটা আমি আবারও আপনাদের দেখাচ্ছি জুম করে। এই যে দেখেন অনেক সুন্দর কারচুপির কাজ করা, একদম পার্টি ওয়্যার পাচ্ছেন। ড্রেসটা কিন্তু অনেক নাইস। আর এটার সাথে যে গার্ড আছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। গার্ডার কিন্তু নিচের প্যানেলটা অনেক ঘের চওড়া থাকবে। এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া গার্ডার। আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা কিন্তু আপনারা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দরভাবে আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপি স্টোন ওয়ার্কে, মিরর ওয়ার্কে কাজ করা আছে, অনেক গর্জিয়াস। দেখেন এটা কটন কাপড়ের মধ্যে কারচুপি কাজের পাচ্ছেন, খুবই চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে কিন্তু ফিতে দেওয়া আছে। আর এটার সাথে কি আছে আপু একটু দেখি। এটা আপনার থ্রি পিসের গারারা সেট পাচ্ছেন, সাথে কিন্তু ওড়নাও থাকবে এটার সাথে। এটার সাথে একটা গারার একটা ওড়না পাবেন। থ্রি পিসের এই গারারা সেটটা আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। এটার কালার আছে, কালার আমি দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু অনেক বড়। আর গাড়াটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে থাকবে এই গাড়াটা। আর এটার কিন্তু প্যান্টটাও কিন্তু কটন কাপড়ে থাকবে। এই যে গাড়ার প্যান্টটা যেটা আপনারা পাচ্ছেন এটাও কটন কাপড়ের প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর দেখেন। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটার দুইটা কালার থাকবে। আর এগুলো সাইজ কি থাকবে আপু?
ফ্রি সাইজ ভাইয়া।
এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে হচ্ছে
এগুলোর প্রাইস থাকবে 1750 করে। প্রত্যেকটা কিন্তু আপনার থ্রি পিসের সেট পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটা গারারা পাবেন আর একটা ওড়না পাবেন, খুব চমৎকার। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাবো, বিশেষ করে আপনারা যারা মানে কামিজ প্যাটার্নে গারারা পরতে চান একটু লংয়ের মধ্যে, তারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন। দেখেন এটা কিন্তু আপনারা কামিজ স্টাইলের পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক লংয়ের মধ্যে পাচ্ছেন এই গারাটা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতা, হাতার কফলিনেও কাজ করা আছে। আর গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার কালারের সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের আর সুতোর কাজ করা অনেক সুন্দর। দেখেন এটা কামিজ প্যাটার্নের গারাটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কি আছে একটু দেখি আপু, এটা থ্রি পিস সেট পাচ্ছেন আপনারা। এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা গারারা থাকবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটার উপরের সাইডটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, খুবই চমৎকার, দুই পাশে দেওয়া আছে। আর গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু খুলে দেখান আপু সুন্দরভাবে ঘেরটা। হ্যাঁ আমি এটার ঘেরটা একটু দেখাই আপনাদের, এই যে একটু নিচে করেন, এই যে দেখেন ঘেরটা দেখেন গাইস, আপনারা ঘেরটা দেখেন অনেক চওড়া দেখেন। আর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, দেখেন অনেক চমৎকার। আর এটা কালার আছে আপু?
না আপু, একটাই।
এটার একটাই কালার, সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর প্রাইসটা কত পড়বে?
1700।
প্রাইসটা পড়বে 1750 টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গারারা দেখাচ্ছি, এটাও কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গলার নিচের কাজটা আপনি একটু দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা কামিজ প্যাটার্ন গারারার মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু এরকম কারচুপির কাজ করা আছে। আর এটার হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা পেয়ে যাবেন। আর এটার সাথে কি আছে একটু দেখি, হ্যাঁ এটার সাথে একটা ওড়না আছে আর একটা গারার আছে না?
এটার সাথে ভাইয়া একটা ওড়না আছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
জি ভাইয়া,
আর গারাটা একটু দেখি আপু, গাটার নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, নিচের প্যানেলের কাজটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে লেস লাগানো আছে, দেখেন অনেক সুন্দর। এটার ঘের কিন্তু প্রচুর চওড়া থাকবে। আর এটার প্রাইসটা পড়বে 1750 টাকা।
1750।
এটার কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, কারচুপি কাজের গারারা কামিজ প্যাটার্নের। এই যে দেখেন গলার নিচের কাজটা দেখেন খুব সুন্দর কারচুপির কাজ করা। এগুলো কিন্তু সফট কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা গারার একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গাড়াটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার সাথে সেম কাপড়ে কিন্তু আপনার গাড়াটা পাচ্ছেন। আর একটা ওড়না পেয়ে যাবেন জর্জেটের মধ্যে। প্রাইসটা পড়বে 1750, সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে গাড়াটা আপনাদের দেখাবো এটাও কামিজ প্যাটার্নে থাকবে, তবে এটা কিন্তু রিকোয়েস্টের ছিল আর কি, আপুর কাছে অনেক রিকোয়েস্ট ছিল যে এটা আবার নিয়ে আসার জন্য। সো আপু কিন্তু আপনাদের জন্য রিস্টক আবার করেছে, আবার নতুন কালেকশনে নিয়ে আসছে। সো যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে আবার অর্ডার করতে পারবেন। এই গাড়া ড্রেসটা কিন্তু শেষ হয়ে গেছিল, আপু আপনাদের জন্য আবার নতুন নিয়ে আসছে। এই যে দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু কামিজ প্যাটার্নের আপনারা গারারা পাচ্ছেন। এটার সাথে আর কি আছে একটু দেখি।
দোপাট্টা আছে
এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দোপাট্টাটা আপনাদের দেখাচ্ছি। অনেক চমৎকার, অনেক বড় একটা দোপাট্টা পাবেন এটার সাথে। আমি একটু দূর থেকে দেখাই আপনাদের। এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু আপনারা একেবারে 6 হাতি পেয়ে যাচ্ছেন, সুতোর এমব্রয়ডারি কাজ করা। আর এটার গাড়াটা একটু দেখি আপু, গাড়াটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাড়াটার কিন্তু ঘের চড়া থাকবে। এই যে দেখেন গাড়াটা অনেক সুন্দর। আর গাড়াটার নিচের প্যানেলে কিন্তু লেজ লাগানো আছে। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন যে মিরর ওয়ার্কের কাজ করা আছে গাড় নিচের প্যানেলে, অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার পাবেন আপনার ফ্রি সাইজের মধ্যে। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
1650 ভাইয়া।
আর এগুলোর প্রাইস থাকবে 1650 করে। এগুলো এখন আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। প্রাইসটা পড়বে 1650 টাকা। সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা অন্য ডিজাইনে কামিজ প্যাটার্নের গারারা দেখাচ্ছি। এটাও কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লং কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। এটার গলার নিচের কাজটা আপনারা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে, হাতার কফিনে লেস লাগানো থাকবে। আর এটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে লেস লাগানো। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
দোপাট্টা আর একটা প্যান কার্ড।
এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, খুব চমৎকার। এই যে দেখেন ওড়নাটা, অনেক বড় একটা ওড়না পাবেন এটার সাথে। আচ্ছা, আর এটার সাথে একটা গারারা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, হোয়াইট কালারের কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন গারাটা অনেক সুন্দর, এটা কিন্তু ঘের চওড়া থাকবে। নিচে কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, লেস লাগানো আছে। আর এটার প্রাইসটা কত থাকবে?
1650।
এটার প্রাইসটা থাকবে 1650 টাকা। এটাও আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। নেক্সট ডিজাইন দেখাচ্ছি গাইস। আমি এখন আপনাদের একটা রিকোয়েস্টেড থ্রি পিস দেখাবো। এটা কিন্তু প্রচুর হিট করেছিল, মানে আপুর কিন্তু স্টক শেষ হয়ে গেছিল। সো আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই থ্রি পিসটা আবার আপু কালেক্ট করছে। সো যারাই নেবেন আপনারা কিন্তু আবার নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু কলারটা আপনার ভি শেপের মধ্যে পাচ্ছেন। গলার নিচে সম্পূর্ণ কারচুপির আর সুতোর কাজ করা থাকবে, পার্লের কাজ করা, অনেক সুন্দর। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে। আর পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি আপু। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন আপু? হ্যাঁ,
এটার সাথে প্যান্ট দিচ্ছি ভাইয়া।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আপনারা পাচ্ছেন, সেম কাপড়ের তৈরি। হ্যাঁ, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা। আর একই কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন টু পিসের সেট। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটাও 1650।
এটার প্রাইসটা থাকবে 1650 টাকা। আর এটা কিন্তু আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের থ্রি পিসের কালেকশনে একটা কামিজ দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা গলার নিচের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে মিরর আর ডলার ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার বিশেষ করে সাইডে কিন্তু কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে। আর এটার স্টাইলটা কিন্তু একটু নায়রা কাট স্টাইলে, দেখেন সাইডে কিন্তু আবার ফিতেও দেওয়া আছে এখানে। দেখেন এটা কিন্তু নায়রা কাট স্টাইলে আপনারা এই থ্রি পিসটা পাচ্ছেন, অনেক চমৎকার। আর এটার সাথে আর কি আছে একটু দেখি আপু। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর।
একটা দোপাট্টা আছে,
এই যে দেখেন দোপাট্টাটা আমি একটু খুলে দেখাই আপনাদের, আপু একটু ধরেন সোজাভাবে। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে আর কি আছে আপু?
এটা বানাইতে হবে।
আচ্ছা, আরেকটা আনস্টিচ কাপড় আছে দেওয়ার সাথে প্যান্টের, আপনারা একটু বানিয়ে নেবেন আর কি। আর এটার সাইজটা কি থাকবে?
ফ্রি সাইজ ভাইয়া।
এটা ফ্রি সাইজের মধ্যে থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
1650।
আর এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। সো গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।